চিকিৎসা পরিষেবায় ভালো খবর শোনালো করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলার ওসমান মেডিকেল স্টোর্স। শহরতলি সহ জেলাবাসীকে উন্নত মানের স্বাস্থ্য পরিষেবা দানে বড় পদক্ষেপ গ্রহণ করেছে আপনার পরিচিত মাইজডিহি সেটেলমেন্ট রোড তথা বিএসএফ ক্যাম্প রোডের বিপরীত দিকে অবস্থিত ওসমান মেডিকেল স্টোর্স। যেসব চিকিৎসকদের পরিষেবা পেতে হাজার হাজার মানুষ উদগ্রীব থাকেন, এমন তিনজন ডাক্তারকে নির্দিষ্ট সময় পাইয়ে দেওয়ার সুব্যবস্থা করেছে জনহিতে নিবেদিত ওসমান মেডিকেল স্টোর্স। সীমান্ত জেলা তথা উপত্যকার তিনজন নামকরা সিনিয়র চিকিৎসক যথাক্রমে ডক্টর ফজলুল করিম, ডক্টর কিন্নর দাস এবং ডক্টর দেবশ্রী চৌধুরীর কাছ থেকে তৃপ্তিমতো স্বাস্থ্য পরিষেবা গ্রহণের ব্যবস্থা করে এই তিন চিকিৎসকের জন্য পৃথক পৃথক সূচি ঘোষণা করেছে ওসমান মেডিকেল স্টোর্স। এবারে দেখে নেওয়া যাক কোন চিকিৎসক কি রোগের চিকিৎসা করবেন এবং কোন দিন কোন সময় তাকে ওসমান মেডিকেল স্টোর্সে আপনারা পেয়ে যাবেন। Doctor Fazlul Karim, MBBS, MS, surgical specialist. তিনি দীর্ঘ অভিজ্ঞতা সম্পন্ন, অস্থিজনিত সব ধরনের সমস্যা, হাত পা ভাঙা ও ব্যথাজনিত সব ধরনের রোগের চিকিৎসা করেন। তিনি প্রতিদিন সকাল 9টা থেকে 11টা পর্যন্ত ওসমান মেডিকেল স্টোর্সের চেম্বারে রোগী দেখবেন। ডক্টর কিন্নর দাস, MBBS, MD, dermatology, চর্মরোগ বিশেষজ্ঞ, প্রফেসর, শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতাল। তিনি চর্মরোগ সহ স্কিনজনিত সমস্ত রোগের দীর্ঘ অভিজ্ঞতা সম্পন্ন নামকরা চিকিৎসক। তিনি প্রতি মাসের দ্বিতীয় এবং চতুর্থ শুক্রবার বিকেল 4টা থেকে রোগী দেখবেন ওসমান মেডিকেল স্টোর্সে। ডক্টর দেবশ্রী চৌধুরী, MBBS, MD, মধুমেহ বা ডায়াবেটিস বিশেষজ্ঞ, গুয়াহাটি মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রাক্তন মেডিকেল অফিসার এবং শিলচর মেডিকেল কলেজের প্রফেসর। তাকে প্রত্যেক সপ্তাহে বুধবার বিকাল 4টা থেকে ওসমান মেডিকেল স্টোর্সে রোগী দেখবেন তিনি। শহরতলি সহ জেলাবাসীকে উন্নত ও সঠিক স্বাস্থ্য পরিষেবা প্রদানের লক্ষ্যে উল্লেখিত তিন নামকরা এবং সিনিয়র চিকিৎসকের সেবা গ্রহণের সুযোগ করে দিয়েছে মাইজডিহি সেটেলমেন্ট রোড এবং বিএসএফ ক্যাম্প রোডের বিপরীত দিকে অবস্থিত সকলের সুপরিচিত ওসমান মেডিকেল স্টোর্স।
আমি করিমগঞ্জ মাইজদি ওসমান মেডিকেল স্টোর্স থাকি কইয়ার। এই ওসমান মেডিকেল স্টোর্স একটা মাইজদি settlement road, opposite BSF camp road একটা। এখানেও ডক্টর ফজলুল করিম স্যার, ডক্টর কিন্নর দাস স্যার আর ডক্টর দেবাশ্রী স্যার, তারা আইয়া চেম্বার করইন সবে। আর ডক্টর ফজলুল করিম স্যার রোজ সকাল 9টা থাকি 11টা অবধি। ফজলুল করিম স্যার অইলা অর্থো এবং সার্জারি। আর ডক্টর কিন্নর দাস স্যার অইলা তাইন স্কিন স্পেশালিস্ট।
তাইন প্রত্যেক মাসের 2 নম্বর শুক্রবার আর 4 নম্বর শুক্রবার বিকাল 4টা থাকিয়া চেম্বার করেন। আর ডক্টর দেবাশ্রী চৌধুরী, তাইন মেডিসিন এবং ডায়াবেটিস স্পেশালিস্ট, তাইন প্রত্যেক সপ্তাহের বুধবার বিকাল 4টা থাকিয়া মাইজদি ওসমান মেডিকেল স্টোর্সও চেম্বার করবা।